ওরা কয় ওরাই সব ওরাই টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
আমি আগে ভাবতাম টিকটকার মানেই, এখন মানে গ্রামের কিছু মাদ্রাসার ছাত্রদেরকে দেখি তারা কওমি মাদ্রাসা কিনা আমার এটা মানে আদৌ বিশ্বাস হয় না, এটা অসম্ভব। তারা হয়তোবা মানে হয়তোবা কি 100-এ 100%-এর মধ্যে প্রায় আমি 90% নিশ্চিত যে তারা অবশ্যই আলিয়া মাদ্রাসার কোনো ছাত্র হবে। তা না হলে এই ধরনের কথাবার্তা বা এই ধরনের ভিডিওস বানানোর কথা না। তো এরকম আরও অনেকগুলো ভিডিও আছে যেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে সাথে কিছু কথা বলবো। তো চলুন দেখি।
আমরা কওমি মাদ্রাসার ছাত্র।
হ্যাঁ, কওমি মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র না চিত্র আল্লাহ পাকই ভালো জানে। কওমি মাদ্রাসার কোনো ছিটা ফোঁটা তাদের ভিতরে বিলকুল নাই, বিলকুল ন্যূনতম কওমি মাদ্রাসার ছাত্র হওয়ার যোগ্যতা তাদের ভিতরে নাই। এই জন্য এই জায়গা থেকেও বলতে পারি যে সে অবশ্যই অবশ্যই কোনো কওমি মাদ্রাসার ছাত্র নয়। আর যদি কওমি মাদ্রাসার ছাত্র হয়েও থাকে তাহলে তার গার্ডিয়ান, তার যে বাসার অভিভাবক আছে, তাদের চাপে পড়ে, তাদের চাপে পড়ে সে মাদ্রাসায় ঢুকেছে। এর থেকে আর কিছু, এর থেকে আর বেশি কিছু না।
আমাদের দেখলেই মেয়েরা খায় ক্রাশ, কারণ আমাদের চেহারাই হচ্ছে একটা ব্র্যান্ড।
এটা আবার কোন ব্র্যান্ড? এখানেই শেষ হয়নি, আরও আছে সামনে কিছু অংশ। ওরা কয় ওরাই সব, ওরাই টপ, মাদ্রাসার পোলাপান ফাউনি, মানে কিভাবে যেন বলে আমার মানে এটা আসে না মুখে। তো এই যে তারা এইভাবে মানে হুজুর সমাজ যেটা আছে আমাদের কওমি ওলামায়ে কেরাম বা আলেম সমাজ যেটা আছে সেটা যে এইভাবে নষ্ট করে দিচ্ছে, মানে এই ব্যাপারে আমাদের যারা আমাদের সংশ্লিষ্ট আমাদের ভাই ব্রাদাররা আছে, আমি আশা করব আপনারাও এই বিষয়টা কথা বলবেন আপনাদের জায়গা থেকে। তো এই বিষয়গুলোতে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা প্রত্যেকটা মানে আমাদের আলেম সমাজের দায়িত্ব যে এদেরকে থামানো। আমাদের এদের আশেপাশে যারা আছে তাদেরকে অনুরোধ করব যে এদেরকে থামান প্লিজ।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা চিকন ছেলেরা কি ফাউনি ভাইয়া? আমরা চিকন ছেলেরা হলাম মেয়েদের ক্রাশ ভাইয়া।
আমি বলেছিলাম যে তারা কোনো গ্রামগঞ্জের কওমি মাদ্রাসার কোনো ছাত্র হবে বা মাদ্রাসার ছাত্র হবে। তো তারা কোন গঞ্জের ছাত্র বা কোথাকার ছাত্র এটা আমার মাথায় ঢুকে না। মানে এগুলা কোনো কথার মধ্যে পড়ে আর এগুলো কোনো ভিডিও মেকিংয়ের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না এটা কোনো ভিডিও, মানে মাথায় টুপি আর শরীরে পাঞ্জাবি লাগিয়ে মাদ্রাসার ছাত্রত্ব দাবি করে যে এই ধরনের ভিডিও বানানো যায়, মানে এই ধরনের ভিডিও যে তারা করবে, তাদের মাথায় যে এই ধরনের বুদ্ধি, বুদ্ধি বলবো না বুদ্ধি, মানে এই ধরনের পচনশীল বুদ্ধি যে তাদের কোত্থেকে আসলো সেটাই আমার মানে বোধগম্য হচ্ছে না।
আর তাদের আশেপাশে যে হুজুররা আছে, যাদের টিচাররা আছে, তারা কি এই বিষয়গুলো মানে দেখে না কোনোভাবেই কি? আর তাদের অভিভাবকরাও কি দেখে না? আর সব মানে 2-3 সেকেন্ডের জন্য মানলাম, এইটা কি?
এই যে হুজুরনি, আপনার চোখের মায়ায় পড়ে গেছি, চলেন না দুজন বিয়ে করে ফেলি।
পর্যন্ত ডিমের থেকে ফুটেই নেই, হ্যাঁ, ডিমের খোসা ছাড়ায় ফুটেই নেই, বিয়ের আলাপ পারতেছে।
মাঘ মাসের শীতের ভিতরে তোমাকে যদি একটু জড়িয়ে ধরতে পারতাম, সত্যি বলতেছি চৈত্র মাসের গরমের ফিল পাইতাম।
সত্যি কথা বলতে কি, এরা আসলে মাদ্রাসায় পড়ার ইচ্ছাই ছিল না। হ্যাঁ, পরিবারের চাপ, দাদা ওসিয়ত করে গেছে, নানার শেষ ইচ্ছা, তা বাবার মায়ের কি অনেক মারা আছে না যে ইয়া করে, মানত করে, আমার ছেলে হলে আমি মাদ্রাসায় দিব। পরপর অনেকগুলা মেয়ে, তো একটা ছেলে হইলে মাদ্রাসাতে মানত করে। এগুলো হইলো যে মানতের আলামত, এগুলো হলো মানতের সন্তান। মান্যতের সন্তান না হইলে, হ্যাঁ, এই চাপের পরে তারা মাদ্রাসায় না গেলে এই ধরনের ভিডিও বা এই ধরনের কথাবার্তা বলে এই বয়সে এটা কোনোভাবেই মানে সম্ভব ছিল না। আর যদি তাদের অভিভাবক এবং তাদের মাদ্রাসা কর্তৃপক্ষ এরকম টাইট থাকতো। এরপরে ওরা করছে যে আরেকটু ভিউজ বাড়ানোর জন্য, ক্রেজ বাড়ানোর জন্য, ওই আমি প্রথমেই বলেছিলাম যেগুলা হয়তোবা কোনোভাবেই কওমি মাদ্রাসা ছাত্র না, আলিয়ারি ছাত্র বলছে হয়তোবা তারা কওমি ছাত্র। এর মধ্যে তারা আবার মেয়ে, মহিলা মাদ্রাসার মেয়েদেরকে নিয়ে তারা টিকটক বানানো শুরু করে দিয়েছে।
স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি, পরে দেখি আমার সিটে বসে আছে অন্য একটা নারী।
আসলে হচ্ছে কি, এগুলো সবটাই শেষ জামানার আলামত, কেয়ামতের আলামত। এই ধরনের সিনগুলো বা এই ধরনের দৃশ্যগুলো না হলে বা এগুলো এই ধরনের পরিস্থিতিগুলো ক্রিয়েট না হলে আসলে কেয়ামতের যে সময়সীমা সেটা আগাচ্ছে না। তো অতি দ্রুত আমাদের কেয়ামত যেটা, সেটা অতি সন্নিকটে এই ধরনের ভিডিওসগুলো দ্বারা, এই ধরনের মানুষ থেকে পাওয়া, এগুলা সম্পূর্ণই কেয়ামতের আলামত। এবং আমাদের যে মহিলা মাদ্রাসা ছাত্রীরাও কিন্তু, যে ছেলেরা যে সব টিকটক বানাচ্ছে এইরকম না, মহিলা মাদ্রাসার ছাত্রীরাও কিন্তু আস্তে আস্তে এই লাইনে ঝুঁকছে। সর্বোপরি এদের জন্য হেদায়েতের দোয়া ছাড়া আর কিছু বলার নেই। সর্বদা এদের হেদায়েতের দোয়া করতে হবে এবং এদের আশেপাশে যারা সংশ্লিষ্ট এদের যা আছেন, এদের মাদ্রাসার শিক্ষক যারা আছেন মাদ্রাসায় তাদেরকে পড়ান যদি আপনারা দেখে থাকেন, এবং এদের অভিভাবক যারা আছেন তারাও যদি এই ভিডিও আপনাদের নজরে পড়ে, যদি পড়ে, জানি না পড়বে কি না, তাহলে তাদেরকে বসান, একটা সিদ্ধান্তের মাধ্যমে তাদেরকে জিজ্ঞেস করুন যে তারা আদৌ কি মাদ্রাসায় পড়তে চায় কিনা, মাদ্রাসায় পড়ার চিন্তা চেতনা তাদের আছে কিনা, আলেম হয়ে সমাজের খেদমত করার, মানুষের খেদমত করার, আল্লাহর ইবাদত করার সেই চিন্তা চেতনাগুলো তাদের ভিতরে আছে কিনা। আর যদি না থাকে তাহলে তাদেরকে দ্রুতই একটা কোনো ভালো স্কুল দেখে তাদেরকে ভর্তি করান। স্কুলে যে সব খারাপ, হ্যাঁ, তা কিন্তু নয়। তবে আমরা স্কুলটাকে সহশিক্ষা এবং বিভিন্ন দিক থেকে আমরা এই স্কুলটাকে একটু নেগেটিভ দেখি, কিন্তু স্কুল যে সম্পূর্ণই বাজে তা না, দু একটা খারাপ ঘটনা ঘটে। তো তাদেরকে স্কুলের জন্য পারফেক্ট মনে হচ্ছে আমার, এটা আমি বলছি। তো তাদের সাথে বসুন, বসে আলোচনা করে তারা কোথায় কীভাবে পড়তে চায় সেই বিষয়ে নজর দিন এবং সেই বিষয়টা মাথায় রেখে একটু ফিকির করুন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।